তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ এটা হলো একটা স্প্রিং ব্যালেন্স। এর সাহায্যে আমরা যে কোনো বস্তুর ওজন বা বলকে মাপতে পারি। যেমন আমরা এই বাক্সটার যদি ওজন বলকে মাপি তাহলে আমরা দেখতে পাবো যে এই বাক্সটার ওজন বল হলো মোটামুটি কত, ওয়ানের পর তিনটে ঘর ক্রস করেছে এবং প্রতিটা ঘরের মান হলো 0.1 নিউটন করে, তার মানে টোটাল 1.3 নিউটন হচ্ছে এর ওজন বল নিচের দিকে কাজ করছে। এবার এই বস্তুটাকে আমরা যদি কোনো একটা তলে রেখে গতিশীল করার চেষ্টা করি, মানে এই বাক্সটাকে যেমন এখানে রেখে আমি গতিশীল করার চেষ্টা করছি, তাহলে দেখো যখনই এই বস্তুটা গতিশীল হচ্ছে তখনই এখানে আমরা একটা মান পাচ্ছি, এখানে একটা মান পাচ্ছি না, যেমন এখানে 1 নিউটনের কাছাকাছি একটা বলের মান পাচ্ছি। তার মানে যখনই গতিশীল হচ্ছে তখনই এই বাক্সটা কি করছে, বা এই বাক্সটা যেদিকে গতিশীল হচ্ছে তার বিপরীত দিকে একটা বল প্রয়োগ করছে। অ্যাকচুয়ালি বাক্সটা বল প্রয়োগ করছে না, এই বাক্সটা যে তলের উপর রয়েছে সেই তলটা বল প্রয়োগ করে বাক্সটার গতিকে বাধা দিচ্ছে। আর এই বলটাকেই বলা হচ্ছে ঘর্ষণ বল। তার মানে এখানে ঘর্ষণ বলের মোটামুটি ভ্যালু হচ্ছে, অ্যাপ্রক্সিমেট ভ্যালু হচ্ছে 1 নিউটনের কাছাকাছি, তাই তো? যেটা হচ্ছে কি, এই বাক্সটা যেদিকে গতিশীল হতে চাইছে তার অপোজিট দিকে, বিপরীত দিকে ক্রিয়া করছে, আর এটাকে বলা হয় FRICTION FORCE বা ঘর্ষণ বল।